হচ্ছে ঈদের পরপরই।
আরে বাংলা নববর্ষ।
আজকে আমাদের শুভ নববর্ষ, আমরা নববর্ষের কথা বলি, আনন্দ উচ্ছ্বাসে কাটুক আজকের দিন এবং যতদিন আমরা বেঁচে থাকবো আপনারা বেঁচে থাকবেন, আনন্দে মেতে থাকুক আপনার পরিবার, আপনার পরিজন, আপনার আত্মীয় স্বজন, এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং সামনে আসন্ন নির্বাচন শিল্পী সমিতির 2024-26, এখানে মিশা Dipjol পরিষদে আমরা দাঁড়িয়েছি, আপনারা সবাই জানেন।
এই ভাই, এই জায়গায় তো আরো মোবাইল রয়েছে, আপনি দাম করে মাঝখানে ঢুকে দিলে হইবো?
এবং আমাদের সাথে আরেকটা প্যানেল দাঁড়িয়েছে, উভয়ের জন্য রইল শুভকামনা। স্বাভাবিকভাবেই আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ শান্তি শৃঙ্খলা এবং দেশবাসী যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আর যারা এই নির্বাচনটা পরিচালনা করছেন তাদের কাছে আমার মানে মানে বিনয়ভাবে অনুরোধ, যাতে একটা অবাধ, সুস্থ, সুন্দর, শৈল্পিক একটা নির্বাচন হোক, যেটা এদেশের প্রত্যেকটা মানুষ বলে যে এটা একটা বিরল দৃষ্টান্ত। কারণ আপনারা দেখেছেন আমি শিল্পী সমিতির নির্বাচনকে খুব স্বাভাবিকভাবে নেই। আমি একটা কথা প্রায় বলি, শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে একটা ফুল দিয়ে মালা গাঁথার ব্যাপার। আমাদের সম্মানিত সদস্য এবং সদস্যবৃন্দ যাদেরকে তাদের সেবা করার সুযোগ দিবেন তারাই ওই মালাটা পরবে। এবং আমি বরাবরই দেখেছেন, আমি যখন আমাকে এই মালাটা তারা পরিয়েছেন, আমি তাদেরকে অভিনন্দন জানিয়েছি, এবং যখন তারা আমাকে পরাননি তখন আমি তাদেরকে অভিনন্দন জানিয়েছি। এবং যিনি যার কাছে আমি পরাজিত হয়েছি গতবার ইলিয়াস কাঞ্চন সাহেব, তাকে আমি মালা পরিয়ে দিয়ে এসেছি, আপনারা সাক্ষী, এবং আমি তাকে ওত করিয়ে দিয়ে এসেছি। আমার মধ্যে কোনো রকম মানে অশৈল্পিক কোনো কিছু আপনারা পাবেন না, স্পেশালি শিল্পী সমিতির নির্বাচন নিয়ে। কারণ এটা হচ্ছে আমাদের শিল্পী সমিতি হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক প্রতিষ্ঠান। যদিও বিভিন্ন দিকে বিভিন্ন লোক এটাকে কালার করতে চেষ্টা করছে, বাট আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি যে আশা করি এই শৈল্পিক ব্যাপারটা থেকে শিল্পী সমিতি সদস্যরা সরবে না এবং তারা এখানে তাদের মানটাকে, তাদের স্ট্যান্ডার্ডটাকে সমুন্নত রাখবে। আমি কঠিনভাবে বিশ্বাস করি যে এটা একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক প্রতিষ্ঠান, এখানে সবাই সেবা করার জন্য আসবে, আমরা এসেছি সেবা করার জন্য। বলেন, এনি কোশ্চেন?
মিশা ভাই, ঈদের ছবিগুলো নিয়ে কেউ জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি ঈদের ছবিগুলো নিয়ে তো তোমরা আমাকে বলবে ভাইরা, কারণ আমি জানি না। কারণ আমি আমার বাবা, আমার দুটো ছবি রিলিজ পেয়েছে, একটা লিপস্টিক আর একটা হচ্ছে আমার ওস্তাদ ছটকু আহমেদের আহারে জীবন। আমি খবর নিতে পারছি না, আমি পোস্ট করতে পারছি না, কারণ আসলে নির্বাচনে প্রায় আমাদের ধরো যে 570 জন এবার ক্যান্ডিডেট, ফাইনালি ক্যান্ডিডেট 570 জন। তো এই ইনাদের সাথে এবং এর নির্বাচন যে পরিচালনা সবাই জানে, আমি একটু অর্গানাইজ হয়ে সব কিছু করি। তো এই পুরা মানে যখন থেকে আমরা নির্বাচনে নামলাম, আপনারা সবাই দেখেছেন যে বিগত এক মাসে আমরা আমাদের পরিষদ অতীব সুন্দরভাবে একটা শিল্পী সমিতির ইতিহাসে এরকম কোনো আয়োজন করা হয়নি। এক মাস ব্যাপী আমরা ওইখানে 200-300 লোকের আয়োজন করেছি, হ্যাঁ, এবং সবাই মিলে ইনশাল্লাহ প্রতিদিন দোয়া মাহফিল হয়েছে। তো এটা একটা অনেক বড় একটা ব্যাপার। এটা তো ওইরকম করে আমরা, এবং আমাদের এবারে যেটা স্লোগান হচ্ছে আমাদের, আমরা সবাই এক, আমরা আপনারা একের বড় শিল্পী, ছোট শিল্পী, কলা কুশলী, ডিরেক্টর, প্রডিউসার্স, আর্টিস্ট, আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক। এই ব্যাপার অত্যন্ত ইম্পর্টেন্ট যে আমাদের স্লোগানটা অনেক বুঝে শুনে আমরা করেছি, আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো ডিফার নাই, ভেদাভেদ নাই, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। কাজে হচ্ছে আমাদের আসলে বিবেকটাকে জাগ্রত করা অত্যন্ত প্রয়োজন। আমরা যখন কোনো কিছু ধরেন কোনো কিছু আপনি কিনতে গেলেন, আমি বারবারই কথাটা বলি, কোনো কিছু কিনতে যাই, সাপোজ আমরা কিছু লাউ 50, 60, 70 টাকা লাউ কিনতে গেলে আমরা এরকম খোঁচা দিয়ে দেখি এটা কচি ভালো কিনা, কারণ আপনার কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয়। তো 2 বছরের জন্য আপনারা যখন কাউকে আপনাদের মানে সেবা করার সুযোগ দিবেন, তাকে একটু যাচাই বাছাই করে নিন, বিবেকটাকে জাগ্রত করে নেবেন। এটি আমাদের অনুরোধ যে আমরা 2 বছর আমাদেরকে উনি সেবা দিতে পারবে কিনা, যেগুলো সেবা দেওয়ার ক্রাইটেরিয়াতে পড়ে সেগুলো আমি পাবো কিনা, শিল্পী সমিতিতে আমি সম্মান পেতে পারবো কিনা, এখানে আমার রাইটস, আমার দাবি দাওয়াগুলো সুন্দর তুলে ধরতে পারবো কিনা, এনারা আমাকে সাহায্য করবেন কিনা। তো এই বিষয়টা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। তো বিগত দিনে আমরা করেছি, আপনারা জেনেছেন, সব জানেন আমরা কি করেছি। যখন আমি সভাপতি ছিলাম আপনারা সবাই জানেন আমরা কি করেছি আমার ক্যাবিনেট, এবং এইবারও সবার জন্যই নির্বাচন আবার করা।
ভাইয়া, একটা বিষয় একটু জানতে চাবো, এবারকার ঈদে বেশ ভালো ভালো সিনেমা আসছে।
হ্যাঁ, কাজে হচ্ছে ওইটাই বলতেছিলাম, হ্যাঁ ওইটাই বলছি যে কাজে আমি আমার নির্বাচন নিয়ে এত ব্যস্ত যে আমি ছবির ব্যাপারে মানে আমি একেবারে ওয়াকিবহাল না। মানে আমার বাবা বলতেছে কবে তুই দেখতে যাবি ছবি, বা লিপস্টিকও দেখা দরকার, বা আরো ছবি রাজকুমার দেখা দরকার। তারপরে ইয়ের ওই যে আমি তো ওই যে শরীফুল রাজকে আমি পছন্দ করি এমনিতে, ছোটদের মধ্যেও দারুণ একটা অন্যরকম একটা অ্যাক্টিং করে, আমি ওর অভিনয়ের ভক্ত, ওর ছবিগুলো আমি সব দেখবো, ওমর দেখবো, সবগুলো ছবি দেখবো। তো আমার নির্বাচনটা যাক, তারপরে দেখবো ইনশাআল্লাহ।
ভাইয়া, হলের চাইতে সিনেমার সংখ্যা বেশি, কিন্তু হল কি বাড়ানো উচিত আপনি কি মনে করেন?
বল। জি হ্যাঁ, হল তো অবশ্যই বাড়ানো উচিত, হল অবশ্যই বাড়ানো উচিত। কারণ যেহেতু ঈদ বেজ আমাদের ছবি হয়ে গেছে, এখন আমাদের ছবি ঈদ বেজ হয়ে গেছে, অবশ্যই হলের সংখ্যা বাড়ানো উচিত এবং সিনেপ্লেক্সের সংখ্যাও বাড়ানো উচিত।
মানে ঈদে না এসে যদি অন্যান্য সময় যদি অকেশনেও যদি আসতো তাহলে এটা কি ভালো হতো কিনা?
ভাই এটা তো না হলে তো এটা তো করতে হবে ভাই, এটা না হলে ইন্ডাস্ট্রি চলবে না ভাই। ঈদ বেস করে তো একটা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো এটা আমরা যদি আমাদেরকে আনা হয়, আমাদের একটা মানে সুদূর মানে কি বলবো প্রসারে একটা পরিকল্পনা আছে যাতে অন্যান্য দিনও ঈদ ছাড়াও যাতে অন্যান্য দিনে ইনশাল্লাহ ছবি রিলিজ কিভাবে করা যায়, সাকসেস হয়, এটার চিন্তাধারা আছে। বাকি উপরওয়ালা জানে। অবশ্যই মানে ঈদ ছাড়াও বড় ভালো ছবি আসা উচিত, ব্যবসা সফল ছবি অ্যাটলিস্ট যাতে সাকসেসফুল হয়, তাহলে ইন্ডাস্ট্রি চলবে।
মানে 12 মাসে 12টা ছবি যেন মুক্তি পায়, সাকসেসফুল।
ভাইয়া, ঈদ কেমন কাটালেন?
টেনশনে কাটালাম খুব, কারণ পুরো পরিবার আমেরিকায়, আমি এখানে খুবই মানে এক তো টেনশন থেকে পরিবার ওইখানে, তো তোমার ভাবির বকা, ছেলে মেয়েদের আকুতি, লাইফের প্রথম আমি ঈদ করলাম আমি আমার পরিবার ছাড়া।
পরিবার ছাড়াই চলে না।
তো কাজে হচ্ছে খুবই খুবই মানে কষ্টের ঈদ। তারপর নির্বাচনে ছিলাম তো ওই ঘোরের মধ্যে আছি।
বস, একটা কোশ্চেন ছিল আসলে, অনেকে বলছেন যে শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রি চলে না, এটাকে কিভাবে দেখেন আপনি?
জি প্লিজ।
এবং এই ঈদে যদিও 200 সিনেমা হল খোলে, তার মধ্যে থেকে 127টি রাজকুমারী নিয়ে নিয়েছে, অনেকে বলছেন মানে জোর করে পাঠানো হয়েছে, এমন কিছু মন্তব্য আমরা শুনেছি। এই বিষয়টা কিভাবে দেখেন? যেহেতু শিল্পী সমিতি ছাড়া পরিচালক সমিতি চলবে না, পরিচালক সমিতিও শিল্পী সমিতি ছাড়া চলবে না, সবার সমন্বয় কিন্তু ইন্ডাস্ট্রি। সেই থেকে আপনি একজন প্রেসিডেন্ট দুইবারের মতো, একটু জানতে চাই আপনার অনুভূতিটা আসলে কি বলবেন?
পার্টিকুলার অনেকগুলো প্রশ্ন করলাম, পার্টিকুলার প্রশ্নটা করো, একটা প্রশ্ন করো।
মানে যে এক কেন্দ্রিক হয়ে গেছে আর কি, যে বিষয়টা বলতে চাচ্ছি যে
এটা তো ভাইয়া যোগ্যতা ভাইয়া, এটা তো যার যার যোগ্যতা ভাইয়া। মনে করো শাহরুখ খানের ছবি যখন চলবে তখন এটা মনে করো যে ওটা হল বুকিং থেকে আরম্ভ করে ওটিটি প্ল্যাটফর্ম বলো, ডিজিটাল প্ল্যাটফর্ম বলো, সবাই বুক হয়ে যায়। এটা তো তার যোগ্যতা, এটা সাকিব খানের যোগ্যতা। সাকিব খান তো জোর করে কিছু করবে না, সাকিব খান যদি জোর করে করতো, এটা যার যার যোগ্যতা ভাইয়া। এটা সে সাকিব খান তার যোগ্যতাই ওইখানে গেছে। হল মালিকরা তার ছবি চাচ্ছে, এটা সাকিব খানের যোগ্যতা। হল মালিকদের বিশ্বাস, যা বা আমাদের পরিবেশক, তাদের বিশ্বাস যে আমি ছবিটা লাগালে সাকিব খানের চলবে, এটা তো তার যোগ্যতা। যোগ্যতাকে তো অস্বীকার করতে পারবো না, যোগ্যতাকে তো সালাম জানাতেই হবে। জি
জি, thank you.
দোয়া চাই, ভালোবাসা চাই।
আহারের জীবন ছবিতে আপনি অভিনয় করেছেন এবং আরএস ঈদে মুক্তি পেয়েছে।
জি হ্যাঁ,
লায়ন, যমুনা ব্লকবাস্টার এবং আপনি স্টার সিনেপ্লেক্স থেকে ছবিটা।
Thank you. তো শরীর ভালো আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you, thank you. আজকের মতো।